দর্শক, আমি প্রদীপ কুমার নাথ, TV10 শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। বর্তমানে আমি শিলচর রাঙ্গিরখাড়ি গোপাল আখড়াতে আছি। আজকে শিলচর রাঙ্গিরখাড়ি গোপাল আখড়াতে হাজার হাজার বালক বালিকাদের সেবা করা হচ্ছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করি। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই TV10 Silchar ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকে সকাল সকাল শিলচর রাঙ্গিরখাড়ি গোপালজিউর আখড়াতে বালক বালিকা সেবার পূর্বে ছোট ছোট বালক বালিকাদের জল দিয়ে পাও ধোয়ানো হচ্ছে এবং কাপড় দিয়ে পাও মোছা হচ্ছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর বালক বালিকাদের জল দিয়ে পাও ধোয়ানো এবং কাপড় দিয়ে পাও মুছানো চলছে। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। আজকে হাজার হাজার বালক বালিকাদের সেবা করা হবে। প্রতি বছর শিলচর রাঙ্গিরখাড়ি গোপালজিউর আখড়াতে বালক বালিকা সেবার আয়োজন করা হয়, এই বছরও করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর রাঙ্গিরখাড়ি গোপালজিউর আখড়াতে শ শ বালক বালিকারা একসঙ্গে বসে ভোজন করছে। শ শ বালক বালিকাদের একসঙ্গে বসে ভোজন করার জন্য শিলচর রাঙ্গিরখাড়ি গোপালজিউর আখড়াতে খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। আজকে হাজার হাজার বালক বালিকাদের ভোজন করানো হবে। প্রতি বছর শিলচর রাঙ্গিরখাড়ি গোপালজিউর আখড়াতে হাজার হাজার বালক বালিকাদের ভোজন করানো হয়, এইবারও করানো হচ্ছে। যারা গোপালজিউর প্রসাদ বিতরণ করছেন ওনারাও খুব আনন্দিত, আর যেসব বালক বালিকারা গোপালজিউর প্রসাদ গ্রহণ করছেন ওনারাও খুব আনন্দিত। ধুমধাম করে শিলচর রাঙ্গিরখাড়ি গোপালজিউর আখড়াতে বালক বালিকা সেবা চলছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই TV10 Silchar ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমরা খবরাখবর করতে বাধ্য হয়েছি। দেখুন কি পর্যন্ত রেকর্ড ভিড় দেখা যাচ্ছে শিলচর রাঙ্গিরখাড়ি গোপাল আখড়াতে বালক বালিকাদের।
আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি সকাল সকাল শিলচর রাঙ্গিরখাড়ি গোপালজিউর আখড়াতে যাব এবং বালক বালিকা সেবার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে শিলচর রাঙ্গিরখাড়ি গোপালজিউর আখড়ার বালক বালিকা সেবার সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পারেন এবং জানতে পারেন। দেখুন, শিলচর রাঙ্গিরখাড়ি গোপালজিউর আখড়ার বালক বালিকা সেবাতে বালক বালিকারা খুব আনন্দের সহিত, উৎসাহের সহিত গোপালজিউর প্রসাদ গ্রহণ করছেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরও তুলে ধরার চেষ্টা করছি। প্রতি বছর শিলচর রাঙ্গিরখাড়ি গোপালজিউর আখড়াতে ধুমধাম করে বালক বালিকা সেবার আয়োজন করা হয় এবং হাজার হাজার বালক বালিকাদের ভোজন করানো হয়। এইবারও ওনারা ধুমধাম করে বালক বালিকাদের ভোজন করাচ্ছে। এছাড়া আগামী 17 নভেম্বর থেকে 22 নভেম্বর পর্যন্ত শিলচর রাঙ্গিরখাড়ি গোপালজিউর আখড়াতে 40 পর হরিনাম সংকীর্তন এবং প্রতিদিন মহাপ্রসাদ বিতরণের আয়োজন করা হয়েছে। আগামী 17 নভেম্বর জলভরা নগর পরিক্রমা এবং অধিবাসের মাধ্যমে উৎসবের শুভারম্ভ হবে এবং আগামী 22 নভেম্বর হাজার হাজার ভক্তদের অন্ন মাখা প্রসাদ বিতরণ, দধিভঞ্জন এবং মহন্ত বিদায়ের মাধ্যমে উৎসবের সমাপ্তি হবে। আজ শ শ বালক বালিকাদের একসঙ্গে বসিয়ে ভোজন করিয়ে শিলচর রাঙ্গিরখাড়ি গোপালজিউর আখড়া একটি নতুন রেকর্ড তৈরি করে নিয়েছে।
गोपाल जीव की, गोपाल जीव की, गोपाल जीव की, बालक सेवा की, बालक सेवा की, बालक सेवा की। প্রতি বছর নিয়ম মাসে একটা রবিবার দেখে আমরা বালক বালিকাদের সেবা করি। আমরা এটা মনে করি এটা গোপাল সেবা। বিগত কয়েক বছর থেকে ঐতিহ্যবাহী শিলচরের এই গোপালজিউর আখড়াতে এইসব অনুষ্ঠান হয়ে থাকে। বর্ষব্যাপী অনেক অনুষ্ঠান থাকে, তার মধ্যেও আমাদের বৎসরের মধ্যে সবচেয়ে বড় উৎসব যেটা আমরা কার্তিক মাসের শেষ দিকে, যেটাকে নিয়ম মাস বলা হয়, সেই দামোদর মাসের মধ্যে আমরা প্রতি রবিবার নগর পরিক্রমা করি এবং আজকে আমরা এই মাসের, নিয়ম মাসের মধ্যে একটা রবিবার দেখে আমরা বালক বালিকাদের সেবা দেওয়ার একটা সুযোগ পেয়েছি। গোপালের কৃপায় আজ আমাদের এই অনুষ্ঠানটা খুব সুন্দর এবং সার্থক হয়েছে বলে আমি মনে করছি। আজ অনেক বাচ্চারা এখানে এসেছে। প্রভুর উদ্দেশ্যে আমরা এই সেবা তাদের মধ্যে বিতরণ করতে পারছি বলে গোপাল আখড়া কর্তৃপক্ষ আমরা খুব আনন্দিত এবং আমরা আপনাদের মাধ্যমে অনুরোধ রাখি, প্রতি বছর আমাদের এই অনুষ্ঠানগুলোতে যেন সর্বাঙ্গীন সুন্দর সাফল্যমণ্ডিত হয়, তার জন্য আপনাদের কাছে আমার বিনম্র আবেদন। আগামী 17 তারিখ আমাদের বাৎসরিক উৎসবের সূচনা হবে অধিবাসের মাধ্যমে। 40 প্রহর কীর্তনের মাধ্যমে আমাদের উৎসব চলবে। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সপরিবারে এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে আমাদেরকে সহযোগিতা করার জন্য।
দাদা, এই যে হাজার হাজার বাচ্চাদের রেকর্ড ভিড় দেখা যাচ্ছে এত সকাল সকাল, একটি খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে। এই দৃশ্য আমরা অন্য কোথায় দেখতে পাই না। এই বিষয়ে আপনি কি বলবেন?
এই বিষয়ে সব গোপালের কৃপা, আমাদের গোপালজিউ জাগ্রত, ওনার কৃপাতেই ভক্তবৃন্দের আগমন এবং যারা আজকে বালক বালিকা হয়েছে আমরা সবাই ওদেরকে গোপাল হিসাবেই দেখতে পাচ্ছি। কারণ ছোট ছোট বাচ্চারা ভগবানের রূপ হয় আমরা জানি। তাই এই জাগ্রত মন্দিরে ভক্ত সমাগম সর্বদাই হয়ে থাকে। সব শ্রী শ্রী গোপালজির কৃপায় আমাদের অনুষ্ঠান সর্বাঙ্গীন সফল হচ্ছে এবং আমরা প্রতি বছরের ন্যায় আগামীতেও আপনাদের উপস্থিতি কামনা করি। আবারও বলছি, আগামী 17 তারিখ আমাদের মহা উৎসব শুরু হবে। আপনাদের সবাই সপরিবারে উপস্থিত হয়ে গোপাল আখড়া কর্তৃপক্ষকে সহযোগিতা করবেন এই আশা রাখি।
দাদা, আপনি বলেছেন যে আগামী 17 তারিখ থেকে 40 প্রহর হরির নাম সংকীর্তন অনুষ্ঠান শুরু হচ্ছে। আপনারা কয়টা পার্টি নিয়ে আসছেন?
আমরা 7টা পার্টি নিয়ে আসছি।
অধিবাস কখন শুরু হবে?
অধিবাস 7:30টায় শুরু হবে।
আর আপনাদের মহাপ্রসাদ বিতরণ?
প্রতিদিনই থাকবে দুপুরে প্রসাদ বিতরণ। আর আমরা 22 তারিখ আর 23 তারিখ মহাপ্রসাদ বিতরণ থাকবে।
এই যে আজকের অনুষ্ঠানের বিষয়ে আমি বলতে চাইছি, এত লোকের রেকর্ড ভিড় দেখা যাচ্ছে, এটা একটা অভূতপূর্ব ঘটনা, এটা অন্য কোনো জায়গায় দেখা যায় না। আপনি কতটুকু আনন্দিত, উৎসাহিত?
আমরা আনন্দিত এবং উৎসাহিত। আমরা গোপালজির কৃপায় এত ভক্ত সমাগম হচ্ছে, এটা আমাদের কোনো কৃতিত্ব নাই, সব গোপালজির কৃপায় হচ্ছে।
এছাড়া আপনারা রাঙ্গিরখাড়ি গোপাল আখড়াতে আসলে পবন পুত্র হনুমানজিরও দর্শন করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন রাঙ্গিরখাড়ি গোপাল আখড়াতে খুব সুন্দর মনোহর পবন পুত্র হনুমান, বজরংবলী হনুমানের মূর্তি দেখা যাচ্ছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে সেই খবরও দেখানোর চেষ্টা করছি। সঙ্গে আপনারা দেবাদিদেব মহাদেব শিবশম্ভু ভগবান ভোলেনাথেরও দর্শন করতে পারবেন এবং ওনার পবিত্র শিবলিঙ্গ এবং নন্দী মহারাজেরও দর্শন করতে পারবেন। আপনারা সবাই জানেন নন্দী মহারাজ হলেন দেবাদিদেব মহাদেব শিবশম্ভু ভগবান ভোলেনাথের পরম ভক্ত। তাই যেখানেই দেবাদিদেব মহাদেবের মূর্তি এবং পবিত্র শিবলিঙ্গ থাকবে, সেখানে নন্দী মহারাজ থাকবেনই থাকবেন, আর এটা খুব আবশ্যক।
এছাড়া আপনারা শিলচর রাঙ্গিরখাড়ি গোপাল আখড়াতে বিঘ্ন বিনাশক পার্বতীনন্দন গণেশ ভগবানের খুব সুন্দর মনোহর মূর্তি দেখতে পারবেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি।
TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 9 নভেম্বর রবিবার আমি শিলচর রাঙ্গিরখাড়ি গোপাল আখড়াতে এসেছিলাম। আজকে আমরা শিলচর রাঙ্গিরখাড়ি গোপাল আখড়া বালক বালিকা সেবার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। আমরা দেখিয়েছি আজকে খুব সকাল সকাল হাজার হাজার বালক বালিকাদের সেবা করা হচ্ছে। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar Pradip Kumar Nath, ধন্যবাদ।